হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম নতুন রেসিপি নিয়ে।
ঘুরাই ঘুরাই করো।
তো আজকে বানিয়ে দেখাবো মৌরলা মাছের রেসিপি লাউ পাতা দিয়ে। প্রথমেই আমি ছিঁড়ে নিচ্ছি লাউ পাতা, 4-5টার মতন লাউ পাতা লাগবে। লাউ পাতাটা ছিঁড়ে নিচ্ছি। তো প্রথমে আমি মশলাটা করে নিচ্ছি। তো কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, সাদা সর্ষা দিয়েছি আর 2-3-4 দানা মকরদানা দিয়েছি। তো পাটায় মশলা, তো মাছটা নেওয়ার পরে কেটে ধুয়ে পেটটা ভালো করে পরিষ্কার করে মাছটাকে লবণ দিয়ে 2-3 বার করে ধুয়ে নেওয়ার পরে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। কাঁচা পাকা একটা টমেটো ঝিরিঝিরি করে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। দেওয়ার পরে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণটা। তো হাফ চামচের মতন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর পাটায় মশলা করে রেখেছিলাম সর্ষে বাটাটা, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সর্ষার তেল সব কিছু মশলা দেওয়ার পরে ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এটা চামচ দিয়ে ওই করতে পারেন। তো হাফ চামচের মতন দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি পাতাটা ধুয়ে নেওয়া হয়ে গেছে লাউ পাতাটা। ছিঁড়া ফাটার লাউ পাতা হলে কিন্তু খুবই কষ্ট হবে করতে, কিন্তু সেই জন্য বেছে বেছে ভালো ভালো লাউ পাতা নিতে হবে। তো ধোয়ার পরে এখানে আমি পাতাটা বিছিয়ে নিচ্ছি লাউ পাতা। তো এবার আমি মেখে রেখেছি মাছটা। তো লাউ পাতাটা আমি একটা থালের মধ্যে বিছিয়ে নিচ্ছি। তো 4টা পাতা নিয়ে নিয়েছি। তো অল্প অল্প করে আমি মাছের ইটা দিয়ে দিচ্ছি। তো এবার আমি কাঁচা লঙ্কা মাছের সাথে মেখে নিয়ে নিই। তো একটা একটা করে মাছের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা ওখানে কম দেওয়ার কারণে আমি এভাবে তেলটা দিলে মাছটা ভালো রকম টেস্টি হয়। মাছের পাথরকে আপনারা এভাবে তেল দিয়ে করবেন। তো দেখছেন আমি এভাবে করে নিচ্ছি। তো এবার আমি সুতা দিয়ে বেঁধে নেব।
তো পাতাটাকে ভালো করে বেঁধে নিয়ে রেখেছি। তো এবার তাওয়ায় একটা তেল, সরষের তেল 2 টেবিলের মতন দেওয়ার পরে একটা একটা করে আমি এর মধ্যে দিয়ে দিই। তো 10 মিনিটের জন্য আমি দিয়ে দিয়েছিলাম একটা ঢাকনা দিয়ে ঢেকে, তো ঢাকনাটা উঠিয়ে এপাশ ওপাশ করে দিয়েছি।
তো আমি 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম একটা ঢাকনা দিয়ে পাতাটাকে।
হালকা একটু জল বেরোয়েছে, সেটা মাছের ভাপাটা ভালো মতন হয়ে গেছে, ভেতরেরটা সেদ্ধ হয়ে গেছে। তো এপাশ ওপাশ উল্টে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এভাবে কড়া করে।
তো লাউ পাতা দিয়ে মৌরলা মাছের তো পাতুরি রেডি হয়ে গেছে। তো আপনাদের সাথে খুলেও শেয়ার করছি। তো কেমন লাগলো রেসিপিটা? তো গরম গরম ভাত দিয়ে দারুণ তাহলে আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে নেন তাড়াতাড়ি করে।
ঘুরাই ঘুরাই করো।
তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য প্লিজ।
এবার ফটো নাও।